সবল সংবাদটিকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি আজকে এই সংক্ষিপ্ত একটা ব্রিফিং এ উপস্থিত থাকার জন্য আজকে আমরা ডিবি পুলিশ পরিচয়ে সংঘবদ্ধ ডাকাত চক্রের সাধারণ যে ডাকাত গতকালকে আমরা ধরেছি গোলাপশহর বাজারের পাশ থেকে তো এইটা নিয়ে আমরা একটা ব্রিফিং করব এই ব্রিফিং এ আপনারা জানেন এখানে উপস্থিত আছেন যে এস এমডিয়া তারিক লতিফ আমার বাম আছেন ওসি শাহবাগ এটা মূলত শাহবাগ থানা পুলিশ কর্তৃক এই সাতজন ডাকাত সদস্য সক্রিয় ডাকাত সদস্য তারা দুর্ধর্ষ বলা যায় তাদেরকে ধরা হয়েছে গতকালকে রাত্রে আনুমানিক নয়টার দিকে তো এই ডাকাত চক্র তারা আসলে আমরা বেশ কিছুদিন যাবো দেখবেন যে গত চার পাঁচ মাসে ধানমন্ডি হাজারিবাগ রমনা শাহবাগ কলাবাগান এই এলাকায় বেশ কিছু ডাকাত চক্র আমরা ধরেছি তো বেশ কিছু ডাকাত চক্র ধরার পরে ওই সূত্র ধরেই বেশ আরো কিছু যারা সক্রিয় ছিল বিভিন্ন ভাবে তাদেরকে তাদের কিন্তু আমাদের বিভিন্ন ভাবে আমরা সার্ভেলেন্সে রেখেছিলাম তদারকিতে রেখেছিলাম যে তারা রাষ্ট্রীয় ব্যবস্থায় ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এরা কাজ করে বেড়ায় বিশেষ করে তাঁতিবাজার কেন্দ্রিক এরাগে আপনারা দেখেছিলেন যে একটা ঢাকার চক্র আমার সা আর ধরেছিলাম করে ধরেছিলেন একসাথে তাঁতিবাজারের যে স্বর্ণ ব্যবসায়ের কেন্দ্র করে ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে ইভেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে যারা ব্যবসায়ীরা স্বর্ণ কিনতে আসতো তাদের তথ্যগুলো তারা নিত বা সোর্সিং তাদের ছিল আরেকটা একটা বড় ইয়ে ছিল যে এই এলাকায় বেশি মতে ঝিল পল্টন এই এলাকায় অনেক বড় বড় ব্যাংক আছে এই ব্যাংকগুলো তো ব্যাংকে যে বড় বড় লেনদেন হতো এই লেনদেন হলে তারা কিন্তু তাদের সোর্স পেইড সোর্স ছিল এই পেইড সোর্সের মাধ্যমে তারা কিন্তু জেনে যায় তো এই ঘটনার প্রেক্ষিতে তারা অনেকগুলো ঘটনা ঘটায় এবং আমরা বেশ কিছু আমরা প্রায় গত চার পাঁচ মাসে প্রায় সত্তরের উপর রেগুলার সক্রিয় ডাকাত সদস্য যারা রেগুলার কাজ করতো তাদেরকে কিন্তু ধরেছি তো ওইটারই লিঙ্ক আপ হিসেবে আমরা মোটামুটি এটা দেখলাম যে এই যে গতকালকে আমরা যেটাতে ধরলাম নয় জনকে সাতজনকে এই সাতজন কিন্তু ডাকাতি প্রস্তুত ডাকাতি করার জন্য তারা কিন্তু মনে ঘুরতেছে এবং গত কয়েকদিন কয়েকটা করছেও সেটা আমাদের নলেজে আছে এবং আমরা কিন্তু সব ডাকাতিতে এখন যে মামলাগুলো হয়েছে মামলাতে এদেরকে সোনার দেখাবো তো এরা যে এই যে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে বিশেষ করে এদের হচ্ছে একজন আছে আহ মোহামদিন ইসলাম ওরফে কাউসার আহমেদ এই এর নামে মামলায় ডাকাতির মামলায় আছে প্রায় দশ থেকে বারোটা শুধুমাত্র ডাকাতি মামলা এবং তার ওইখানে ডাকাতি করার জন্য মানে পুলিশ পরিচয় বা ডিভিগুলো আইন শ্রেণ্যাল মাইনের সদস্য পরিচয় ডাকাতি করার জন্য যা যা লাগে আমরা যেমন একটা ফুল প্যাকেজ যখন আমরা একটা অপারেশনে যাই তখন আমাদের একটা গাড়ি থাকে সিভিল গাড়ি মাইক্রো থাকে সাথে দেখা হলো যে হ্যান্ডকাপ থাকে ওয়াকি টকি থাকে ওয়াকি টকি সেট থাকে তারপরে পিস্তল থাকে পুলিশের হচ্ছে আমার যে এই যে জ্যাকেট পরা যেটা যে ডিবির যেমন আমাদের জ্যাকেট আছে জ্যাকেটগুলো থাকে তারপরে আইডি কার্ড এরা সব সব কিন্তু তাদের কাছে আছে এবং একেবারে প্যাকেজ এবং যেটা এবং সবার সামনে দেখা গেলো যে আপনারা এটা জন বহুল একটা জায়গায় তারা যা তার যে টার্গেট ছিল তার টার্গেট যখন চলে আসে বা তার টার্গেটকে পায় তখন কিন্তু ওই যে ডিবির জ্যাকেট ট্যাকেট পরে যখন পিস্তল টিস্তল সহ হ্যান্ডক্রাফ্টার সহ যখন জনবহুল জায়গায় তারা ওই টার্গেট ব্যক্তিকে উঠায় নাই বা নিতে চায় তখন কিন্তু তারা প্রথমেই বলে যে আবার হচ্ছে মামলার আসামি অথবা ওয়ারেন্টের আসামি এটা হচ্ছে দুর্দশ ডাকা তুমক এসেই বলে কিন্তু লোকজনের সামনে কিন্তু তাকে উঠে নেওয়া যায় সাধারণ লোকজন মনে করে যে এটা তো পুলিশের বা আইন শৃঙ্খলা সদস্য বা র্যাবের পরিচয় দেয় তো এই ক্ষেত্রে কিন্তু আসলে কেউ কেউ কিছু বলেও না করারও কিছু নাই তো সুন্দর করে নিয়ে যায় এই নিয়ে যাওয়ার পরে তার কাছে যা থাকে এটা তো নাই অনেক সময় দেখা গেলো যে তাদের ব্যাংকের যে অ্যাকাউন্টগুলো আছে ওটা বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট থেকে ওই যে এটিএম কার্ডের মাধ্যমে তারা কিন্তু তাদের কাছ থেকে সর্বস্ব নিয়ে নেয় নিয়ে তারপরে নির্জন স্থানে বা একটু দূরে কোথাও বেশ করে যে কাশপুর ব্রিজ এলাকায় বা ওই তিনশো ফিটের এলাকায় ওই এসব জায়গায় বেশি আর ওই সব জায়গায় একটু নিরিবিলি থাকে ওই সব জায়গায় ফেলে দিয়ে চলে যায় এই ঘটনাই কিন্তু ঘটায় এই যে এখন যেটা ধরছে তারা প্রত্যেকের নামে কিন্তু প্রচুর মামলা আছে এবং এর আগে কয়েক বেশ কয়েকবার ধরাও খাইছে অনেকবার বারবার ধরা খাচ্ছে এরপরে এদের কাছে যেহেতু টাকা পয়সা প্রচুর থাকে এরা কিন্তু আমার জামিন বের হয়ে আসে বের হয়ে এসে আবার ওই একই ঘটনা ঘটাচ্ছে তো যাই হোক এখন আমরা এই এদেরকে এই সাতজন যেটা আছে সাতজনকে আমরা ডাকাতি প্রস্তুতিকালে ধরেছি এর সাথে অন্যান্য আরও বেশ কিছু ছিল তাদেরকে আমরা কিছু পালায়ে গেছে কৌশলে আর আরও যারা আছে এরাও আমাদের সার্ভেলেন্স আছে আমরা আমাদের যে তথ্য প্রযুক্তি বা অন্যান্য অন্যান্য যে কৌশল আছে কৌশল প্রয়োগ করে তাদেরকে আমরা যেন দেশ এই ঢাকা শহরের পরিস্থিতি ভালো থাকে এরা যদি বাইরে থাকে তাহলে এই প্রতিদিন কোনো না কোনো ঘটনারা ঘটাবেই এবং এরা ওইটার জন্যই মোটামুটি খুবই পটু যে কিভাবে কি করতে হয় এবং এদের সাথে আইন শৃঙ্খলা বাহিনীর আমরা দেখেছি যারা সাবেক সদস্য তারাও কিন্তু সাথে জড়িত আছে তো এগুলো এর আগেও আমরা ধরেছি বেশ কয়েকজন গতকালকে যখন আমরা ধরি ধরার আগে সেও কৌশলে পালায়া যায় তো আমাদের সার্ভেলেন্সে আছে আমরা এটা ধরে ফেলবো ইনশাল্লাহ এই হচ্ছে এটা মনে জানার জন্য যে মানুষ যেন যখনই যে আইনশৃঙ্খলা বাহিনী পরিচয়ে কাউকে উঠে নিচ্ছে তো সাধারণ জনগণ থেকে শুরু করে যে যাকে উঠিয়ে নিচ্ছে সবাই যেন একটু সচেতন থাকে যে আসলে সেটা এটা হচ্ছে অরিজিনাল ডিবি পুলিশ বা অরিজিনাল আহ র্যাব এটা কিনা এটা একটু আশেপাশে সবাই যদি একটু দেখে যে হ্যাঁ আপনারা যে আসছেন আসলে আপনারা কারা তো এইটা